আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। ছাপ্পান্ন কেজি মালামাল সহ একেবারে বৈধ পথে ফ্লাইটে বসে আপনি দেশে চলে যেতে চাচ্ছেন, আবার নতুন করে নতুন ভিসায় আবার সৌদি আরবে ঢুকতে চাচ্ছেন। আপনার কি ইকামার মেয়াদ রয়েছে বা আপনার ইকামার মেয়াদ নেই? যদি আপনার ইকামার মেয়াদ থাকে বা আপনার ইকামার মেয়াদ নেই, এনি প্রবাসী যদি আপনার হুরুপ না থাকে, শুধু হুরুপপ্রাপ্ত প্রবাসীরা বাদে যে কোনো প্রবাসী আমাদের মাধ্যমে ফাইনাল এক্সিট কমপ্লিট করে দেশে গিয়ে আবার নতুন ভিসায় টেনশন ফ্রি সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। যদি কারো প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। তো দেখেন, বর্তমান সিচুয়েশনে বাংলাদেশ থেকে প্রতিদিন মিনিমাম সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার ভিসা ইস্যু হচ্ছে। আর এই ধরনের প্রবাসীরা প্রতিদিনই সৌদি আরবে প্রবেশ করতেছে এবং আমরা দেখতে পাচ্ছি সবচাইতে বেশি সৌদি আরবে বাংলাদেশি প্রবাসীরাই কিন্তু অবৈধ আছে। কারণ এই বাংলাদেশি প্রবাসীরা কাজ না জেনে সৌদি আরবে প্রবেশ করতেছে, তারা ঢোকার পর কাজ পাচ্ছে না। অনেকেই আছে সাপ্লাই কোম্পানির নামক ভিসাতে চলে আসতেছে, আসার পর কাজ পাচ্ছে না। অনেকেই তিন মাসের ইকামার ভিসাতে এসে তিন মাস পর অবৈধ হয়ে যাচ্ছে। অনেকেই যাকে তাকে থেকে ভিসা নিয়ে আসার পর হুরুপপ্রাপ্ত হচ্ছে, টার্মিনেট প্রাপ্ত হচ্ছে, অবৈধ হয়ে যাচ্ছে। আর এই ধরনের প্রবাসীরা আসার পরপরই ডিসিশন নিচ্ছে তারা দেশে চলে যাবে। অনেকেই প্রশ্ন করে যে ভাই আমি তো এসেছি, আসার পর আমি ইকামা পেয়েছি, এখন আমি সৌদি আরবে থাকতে চাই না, আমি কি এখন টিকিট কাটলেই দেশে চলে যেতে পারবো? এরকম প্রশ্ন কিন্তু অনেকেই করে থাকে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব আপনারা কয়টা মাধ্যমে দেশে যেতে পারবেন এবং আমাদের মাধ্যমে দেশে যাওয়ার জন্য যারা আমাদের প্যাকেজটি নিতে চাচ্ছেন তারা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের প্যাকেজগুলো নিতে পারবেন। আমরা কয়টা প্যাকেজের মাধ্যমে দেশে লোক পাঠাচ্ছি এটা জানতে হলেও সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যারা এখনো ফলো করে রাখেননি অবশ্যই ফলো করে রাখবেন। তো দেখেন, শুরুতে আপনাদেরকে বলবো আপনারা কয়টি মাধ্যমে দেশে যেতে পারবেন এবং আমাদের মাধ্যমে দেশে কিভাবে যাবেন এটা ভিডিওর শেষে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। নাম্বার ওয়ান হচ্ছে আপনারা মক্তবাল আমেলের থেকে আপনারা কিন্তু এক্সিট নিয়ে দেশে যেতে পারবেন। তো মক্তবাল আমেল থেকে এক্সিট নেওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই কুয়া প্ল্যাটফর্ম ওপেন করতে হবে। কুয়া প্ল্যাটফর্মের মাধ্যমে মক্তবাল আমেলের ফাইনাল এক্সিটের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আপনারা সরাসরি অ্যাপয়েন্টমেন্টটি নেওয়ার পর সরাসরি মক্তবাল আমেলে গিয়েও আপনারা ফাইনাল এক্সিটের আবেদন করতে পারবেন, অথবা চাইলে ভিডিও কনফারেন্সে তাদের সঙ্গে কথা বলেও আপনার ফাইনাল এক্সিটটি কমপ্লিট করতে পারবেন। দুটা প্রসেসই কিন্তু আছে।
তো আমাদের মাধ্যমে যদি মক্তবাল আমেলের অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, সে কাজটাও কিন্তু আমরা করে থাকি। অল্প খরচে, অল্প মক্তব খরচ দিয়ে আপনারা কিন্তু আমাদের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারবেন। এবং যে কোনো মক্তবে গিয়েও কিন্তু আপনারা মক্তবাল আমেলের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা সরাসরি মক্তবাল আমেল অথবা সরাসরি ভিডিও কনফারেন্সে কথা বলে আপনাদের ফাইনাল এক্সিট কমপ্লিট করতে পারবেন। তবে এটা শুধুমাত্র যাদের ইকামা এক্সপায়ার এবং যাদের ইকামাতে হুরুপ আছে বা যাদের ইকামাতে খুরুজ নেহাই পূর্বে ছিল এখন এক্সপায়ার হয়ে গেছে, এই তিন ধরনের প্রবাসী সরাসরি মক্তবাল আমেলে গিয়ে কিন্তু এই সেবাটা নিতে পারবেন আপনাদের কুয়ার মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে।
এবং নাম্বার টু হচ্ছে আপনারা চাইলে দূতাবাসের মাধ্যমে কিন্তু দেশে যেতে পারবেন। যাদের ইকামাতে ফাইনাল এক্সিট দিয়েছিল এখন এক্সপায়ার হয়ে গেছে, এই এক ধরনের প্রবাসী বাদে যাদের ইকামার মেয়াদ নেই, যাদের ইকামাতে হুরুপ আছে, এই দুই ধরনের প্রবাসী যদি চান দূতাবাসের মাধ্যমে আপনারা ফাইনাল এক্সিট কমপ্লিট করবেন। এক্ষেত্রে শর্ত সাপেক্ষে, সময় সাপেক্ষে আপনারা কিন্তু ফাইনাল এক্সিট কমপ্লিট করতে পারবেন। তো তার জন্য অবশ্যই যারা রিয়াদ দূতাবাসের আওতাধীন আছেন তাদেরকে রিয়াদ দূতাবাসে যেতে হবে, যারা জেদ্দা কনসুলেন্টের আওতাধীন আছেন তাদেরকে জেদ্দা কনসুলেন্টে যেতে হবে। সেখান থেকে তাদের প্রসেসিং টাইম অনুসারে, তাদের প্রসেসিং সিস্টেম অনুসারে আপনারা কিন্তু ফাইনাল এক্সিট কমপ্লিট করতে পারবেন। তবে একটাই কথা, সময় সাপেক্ষে, দূতাবাস থেকে একটু সময় লাগে বেশি। এখন কথা হচ্ছে, যদি আপনি এই সময়গুলো নিতে চাচ্ছেন না, দূতাবাসেও যেতে চাচ্ছেন না, মক্তবাল আমেলেও যেতে চাচ্ছেন না, একবারে শর্টকাটে থার্ড পার্টি কোনো মাধ্যম থেকে আপনারা ফাইনাল এক্সিটটি কমপ্লিট করতে চাচ্ছেন, তো যাদের ফাইনাল এক্সিটের প্রয়োজন আমাদের মাধ্যমে যদি নিতে চান, আপনার ইকামার মেয়াদ আছে কিন্তু কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিচ্ছে না, এখন বাড়িতে যাওয়া আপনার খুবই জরুরি। এই মুহূর্তে আপনি যদি দূতাবাসে যান, ফাইনাল এক্সিট দূতাবাস দিবে না। আপনি যদি মক্তবাল আমেলে যান, মক্তবাল আমেলও কিন্তু আপনাকে ফাইনাল এক্সিট দিবে না। আপনাকে যদি পুলিশও ধরেও, পুলিশকে যদি পাঁচশো টাকা খাওয়ায়ও যদি মনে করেন যে আমি পুলিশকে পাঁচশো টাকা দিব, আপনার ইকামার মেয়াদ আছে, আমাকে ধরে পাঠিয়ে দিক, তারপরেও কিন্তু পুলিশ আপনাকে ধরবে না। কারণ ইকামার মেয়াদ থাকলে সহজে কিন্তু আপনাকে কেউ পাঠাতে পারবে না, শুধুমাত্র কফিল চাইলে আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে। তো এই মুহূর্তে যদি আপনার ফাইনাল এক্সিটের প্রয়োজন হয়, এটার প্যাকেজও কিন্তু আমাদের কাছে আছে। মাত্র পাঁচ দিন, পাঁচ দিনের ভিতরে বৈধভাবে আপনাকে ফাইনাল এক্সিট করে দিব, ইমিডিয়েটলি আপনাকে দেশে পাঠাবো। চাইলে তিন মাস পরে আবার নতুন ভিসায় সৌদি আরবে আসতে পারবেন। এই প্যাকেজটা কিন্তু আমাদের মাধ্যমে নিতে পারবেন। এবং যাদের ইকামার মেয়াদ নেই এবং ইকামাতে পূর্বে ফাইনাল এক্সিট ছিল, এক্সপায়ার হয়ে গেছে, এই দুই ধরনের প্রবাসীও যদি আমাদের মাধ্যমে পাঁচ দিনের প্যাকেজটি নিতে চান, সেটা কিন্তু আপনারাও নিতে পারবেন এবং নতুন করে আবার সৌদি আরবে প্রবেশ করতে পারবেন।
এবং যাদের হুরুপ আছে, এই এক ধরনের প্রবাসী একদিনের ভিতরে যদি আপনারা ফাইনাল এক্সিট নিতে চান সেটাও কিন্তু আমাদের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তবে এখানে একটাই শর্ত, যারা হুরুপ প্রাপ্ত তারা কিন্তু নতুন ভিসায় আবার সৌদি আরবে আসতে পারবেন না, তাদেরকে অনির্দিষ্ট সময়ের জন্য নিষিদ্ধ করা হবে। এবং আরো একটা কথা, যদি আপনার ইকামা এক্সপায়ার থাকে, শুধুমাত্র ইকামা এক্সপায়ার, এই ধরনের প্রবাসী যদি একুশ দিনের ভিতরে কোথাও না গিয়ে কোথাও না এসে একুশ দিনের ভিতরে যদি আমাদের মাধ্যমে ফাইনাল এক্সিট কমপ্লিট করতে চান সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। তো আমরা এই জানুয়ারি মাস থেকে একটি প্যাকেজ ওপেন করেছি,
ছাপ্পান্ন কিলো মালামাল সহ, একেবারে ছাপ্পান্ন কিলো মালামাল সহ যদি আমাদের কাছ থেকে ফাইনাল এক্সিট কমপ্লিট করে ফুল প্যাকেজটি নিতে চান, যাদের হুরুপ আছে, ইকামার মেয়াদ আছে, ইকামাতে এক্সপায়ার, ফাইনাল এক্সিট রিনিউ করতে হবে, এনি how শুধুমাত্র যাদের মামলা নেই, মামলা ব্যতীত যে কোনো প্রবাসী আমাদের মাধ্যমে কিন্তু ফুল প্যাকেজটা নিতে পারবেন। শুধুমাত্র স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার থাকবে, আমাদের অফিস সহকারী দুটি নাম্বার থাকবে। আপনারা এই দুই নাম্বার ব্যতীত কোনো জায়গাতে আপনারা যোগাযোগ করবেন না। আমার অফিস সহকারীর নাম হচ্ছে একজন মাহমুদুল হাসান জসিম এবং আরেকজন হচ্ছে শরীফুল ইসলাম শরীফ। এই শরীফ ভাই এবং মাহমুদুল হাসান জসিম ভাই, এই দুই নাম ব্যতীত এবং এই দুটি নাম্বার আপনার স্ক্রিনে খেয়াল করে দেখুন, এই দুটি নাম্বার ব্যতীত এবং ভিডিও ডিসক্রিপশনেও আমি এই দুটি নাম্বার দিয়ে দেবো, আপনারা মিলাইয়া দেখবেন। অনেকেই আছে আমার এই ভিডিওটাকে কপি করে তাদের নাম্বারগুলো উপরে দিয়ে তারপর আপনাদেরকে বলবে যে এই নাম্বারে যোগাযোগ করুন, ফাইনাল এক্সিট কমপ্লিট করে দিবে। পরবর্তীতে টাকা দিবেন, টাকা খেয়ে দিবে, আপনাদেরকে কাজ করে দিবে না। আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনের নাম্বার এবং ভিডিও স্ক্রিনের নাম্বার ভালো করে মিলিয়ে তারপর যোগাযোগ করবেন। শুধুমাত্র এই দুইটা নাম্বারেই যোগাযোগ করবেন। ওকে, যারা ফুল প্যাকেজ চাচ্ছেন, একেবারে ছাপ্পান্ন কেজি মালামাল নিয়ে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনারা আমাদের মাধ্যমে এই সার্ভিসটি নিতে পারবেন। অতি শীঘ্রই আমাদের নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্টস করবেন এবং আমার ফেসবুক পেজে যারা এখনো ফলো করেননি অবশ্যই ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।